নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে নরেন্দ্রনাথ মিত্র রচিত পাঞ্চজন্য গল্পটি আমরা সবাই শুনব। তাহলে শুরু করি। সীতা বাচ্চাটার পেছনে একটা থাপ্পড় মারল, তারপর দু পায়ের টান মেরে তাকে একদিকে সরিয়ে ঘরের অপর প্রান্তে তাক থেকে গুঁড়ো দুধ নাবিয়ে গুলতে লাগলো। বোতলে ভরা হয়ে গেলে ক্রন্দনরত শিশুটিকে আবার কোলের ওপর টেনে নিয়ে মুখে বোতলটা গুঁজে দিল। ক্রুদ্ধ কণ্ঠে বলল, নিজেও যাবে, আমাকেও খাবে। খা খা, তাই খা, বাঁচি আমি। এতক্ষণ খেয়াল করিনি শিশুটি অস্বাভাবিক ছোট, বড্ড রোগা, হাড় সার। তক্তপোষের অপর প্রান্তে ঠিক অমনি আরেকটি শিশু শুয়ে শুয়ে বোতল ধরে নিবিষ্ট মনে চুষে যাচ্ছে। বললাম, কি ব্যাপার রে, যমজ নাকি? হ্যাঁ, দ্বিতীয়বার। মানে? আগেও একজোড়া হয়েছিল, বাঁচেনি। 2.5-3 বছর বাদে আবার এই, এবারেও বাঁচবে বলে মনে হয় না। আর না বাঁচলেই ভালো। বুকের ভেতরটা কেমন যেন করে উঠল, শিরায় টান ধরেছে। এক হাতে বিছানার চাদর মুঠো করে ধরে বললাম, ছি, এসব কি বলছিস তুই চিত্রা? এসব কি বলছিস তুই? বলতে আছে? ঠিকই বলছি কৃষ্ণা, 7টা হয়েছে, সব শুদ্ধ। প্রথম দুটি 2-3 বছরের মধ্যে গেছে, তৃতীয়টি এখন 8 বছরের, স্কুলে যায়। তারপর যমজ, কয়েক মাসের মধ্যেই গেছে, আবার এই। এগুলো যাবেই, বাঁচাবার শক্তি নেই। চাই ওই 8 বছরের ছেলেটা, আমার টুকু, ও বাঁচুক। দু চোখ যে পৃথিবীটা দেখেছে, মা বাপের স্নেহ চিনেছে, এদের জন্যে ও যদি না বাঁচে কি করব বলতে পারিস? আমি বললাম, এদের জন্য ও বাঁচবে না, এসব কি যাতা বলছিস বালাই ষাট? বলবো না তো কি বলবো বল? ঘরদোরের অবস্থা দেখে তুই বুঝতে পারছিস না? রাজনীতির দৌড়াতে ফ্যাক্টরি ক্লোজড, আজ 1.5 বছর, অন্য কোথাও জুটছেও না। এদিকে ইউনিয়নের লিডার তো কি করে চলেছে তা এক আমিই জানি। এই দুধটুকু ফুরোলে আর বোধহয় দিতে পারবো না রে, তারপর যতদিন বাঁচে। বলতে বলতে সীতার চোখ দিয়ে জলের ধারা নামল। আমি বললাম, একটু কঠোর গলাতেই বললাম, এটা বিংশ শতাব্দীর অষ্টম দশক সীতা, তুই কি করেছিস? 7-7টা সন্তান তোর হয় কি করে? এত দায়িত্বজ্ঞানহীন তুই, তুই না একটা গ্র্যাজুয়েট মেয়ে, তুই কি করে করলি? সীতা বলল, দায়িত্বজ্ঞান শুধু একারই হয় না রে, দুজনেরই রাখা দরকার, তাই না রে কৃষ্ণা? অস্থির পায়ে উঠে দাঁড়ালাম। সীতার ঘর টলমল করে টলছে, পায়ের তলার মাটি বুঝি এক্ষুনি ফাঁক হয়ে যাবে। বললাম, আমি একটু আসছি, তুই বাচ্চাদের খাইয়ে নে, প্লিজ জামা কাপড় বদলে নে, তোকে নিয়ে একটু বেরোবো। সে কি রে, তোর কি শাশুড়ি রয়েছেন? অনুমতির দরকার হবে? আমি কি ম্যানেজ করে নেব? তোর টুকু ছেলে কোথায়? আপাতত মামার বাড়ি থেকে পড়ছে রে, মামারা আর কতদিন ধরে রাখবে তাও জানি না, বলল সীতা। আমি বললাম, ঠিক আছে, তুই রেডি হয়ে নে। বলতে বলতে আমি ছুটে বেরিয়ে গেলাম। বেশ খানিকটা গিয়ে একটা ফার্মাসি মিলল, দুটো দুধের টিন, দুটো টনিক কিনলাম। সীতার শরীরে রক্ত নেই, ও কি বাঁচবে? কিছু আপেল কলা চোখে পড়ল, সন্দেশ, রসগোল্লা, একটা প্লাস্টিকের ঝুড়িতে সব সব নিয়ে সীতাদের দরজায় যখন পৌঁছালাম প্রায় 20 মিনিট কেটে গেছে। সীতা খোলা দরজার সামনে হাঁ করে দাঁড়িয়ে। ব্যাগটা ওর হাতে দিয়ে বললাম, এটা ঘরে রেখে দিয়ে আয় সীতা, তারপর চল শাশুড়ির সঙ্গে আলাপ করিয়ে দিবি। শাশুড়ির ঘরে পর্দা ছিল না। সীতা বাইরে থেকে ডাক দিল, মা, আমার বন্ধু কৃষ্ণা এসেছে, আপনার সঙ্গে দেখা করবে। এসো এসো মা, ভেতরে এসো। শীর্ণ কঠোরগত চক্ষুর বৃদ্ধার হাতে সন্দেশের বাক্স তুলে দিয়ে প্রণাম করে বললাম, মাসিমা, জানেন তো সীতা আমার প্রাণের বন্ধু, বোধহয় এক যুগ পরে দেখা হলো। কিছুক্ষণের জন্য ওকে আজ আমি একটু নিয়ে বেরোবো। বাচ্চারা তো শুধু দুধ খায়, আপনারা দুজনে মিলে একটু সামলে রাখতে পারবেন না? বৃদ্ধা আমার আপাদমস্তক দেখে নিয়ে বলল, নিশ্চয়ই বাছা, যাবে বই কি। যমজ দুটোর একটা বড় ঘ্যান ঘ্যানে, বাপ দেখবে এখন, অন্যটা আমার কাছে দিব্যি থাকবে, কিচ্ছু অসুবিধে নেই। তা তোমরা ফিরবে কখন? সে কথা সোজাসুজি উত্তর না দিয়ে বললাম, আমি ওকে গাড়ি করে পাঠিয়ে দেব, রাতের খাওয়া সেরে ও ফিরবে, আপনার কোনো চিন্তা নেই। সীতা শাড়ি ব্লাউজ বদলে নিয়েছে, মুখে একটু পাউডার, কপালে একটা বড় সিঁদুরের টিপ, মাথায় আলগা খোপা, কণ্ঠার হাড় বেরোনো, চোখ গর্তে ঢোকা, শাঁখের মতো সাদা বুড়িয়ে যাওয়া এই মহিলাটির দিকে তাকিয়ে আমার চেনা শান্ত শ্রীময়ী বান্ধবীটি, যাকে সোনার বরণের জন্য স্বর্ণসীতা বলে ডাকতাম, তাকে দেখতে পেলাম না। রাস্তার মোড় থেকে একটা ট্যাক্সি নিলাম। প্রথমে ভেবেছিলাম পোস্ট দুপুরের এই কমলালেবুর রসের মতো রোদ সীতার রক্তহীন শরীরে একটু লাগা দরকার, খানিকটা হাঁটবো, কিন্তু দেখলাম দুপা হেঁটেই ও হাঁপাচ্ছে। পার্ক স্ট্রিট বার রেস্তোরাঁর আধা অন্ধকার ঘরে বসে সীতা করুণ কণ্ঠে বলল, কৃষ্ণা, তুই কি আমাকে দয়া করছিস? আমি বিরক্ত হয়ে বললাম, তোর লজ্জা হওয়া উচিত সীতা।
খাওয়ার শেষে ওকে সামান্য একটু চেরি ব্র্যান্ডি খাওয়ালাম, খেতে চাইছিল না। শেষে বললাম, সীতা, এবার তুই আমায় দয়া কর, তোর ওই সাদা মুখের দিকে আমি আর তাকাতে পারছি না। আস্তে আস্তে সীতার গালে উৎসাহের ছোঁয়া লাগলো। হাতে পয়সা জমলেই আগে চলে আসতাম এখানে। কারো সঙ্গে এখন আর যোগাযোগ নেই, আমার সঙ্গে তো নয়ই, সীতার সঙ্গেও না। বসে বসে ঠিক করলাম লোপার ডেরায় হানা দেব। এখনো যথেষ্ট বেলা আছে, তিনজনে মিলে প্রাণ ভরে আড্ডা দেব। সুরেন ব্যানার্জি রোডের একটা ওয়ার্কিং গার্লস হস্টেলে লোপার বর্তমান ঠিকানা। আগেও ওর হস্টেলে গিয়ে আমরা জমাট আড্ডা মেরেছি, শুধু ঠিকানাটাই বদলেছে। তবে লোপা কলেজের প্রফেসর, পাওয়া নাও যেতে পারে। আজ অবশ্য একটা ছাত্র ধর্মঘট আছে, কাগজে দেখেছি। চান্স নেওয়া যাক না। পুরনো আমলের দোতলা বাড়িটা, চৌকো ঘেরা দালান, চারপাশে ঘর। হস্টেল করার উদ্দেশ্যে তৈরি হয়নি বোঝাই যাচ্ছে। কোনো বড় যৌথ পরিবারের বাস ছিল হয়তো এককালে, এখনও তাই, তবে অন্যরকম। একরকম জুত ভেঙে আরেক রকম। বেশিরভাগ ঘরেই দেখি তালা ঝুলছে, অর্থাৎ অধিকাংশ বোর্ডারই অফিসে টফিসে চাকরি করে। ল্যান্ডা লেডি নিচে নিজের ঘরে দিবানিদ্রা দিচ্ছিল। দাসী ডেকে তুলতে ভালো করে আমাদের পরিচয় নিয়ে তবে ছাড়ল। বলল, দোতলার সব শেষ ঘর, চলে যান, মিসেস দত্ত ঘরেই আছেন। লোপা আমাদের চিনতে পারবে তো? যা চেহারা হয়েছে সীতার। আমিও আজ কত বছর দেশ ছাড়া। তাছাড়া লোপা লুপ আমাদের ছড়িয়ে কত উঁচুতে চলে গেছে। আমাদের মতো ও কি আর মামুলি কেউ? ওকে নিয়ে আমাদের কি গর্বটাই না ছিল। সব পরীক্ষায় বরাবর প্রথম, ডিলিট করেছে বহুদিন, উচ্চ প্রশংসিত, ভিজিটিং প্রফেসর কি ডেলিগেট হয়ে দেশ বিদেশের কনফারেন্সে যায়, প্রায়ই যায়, খবরে এই সমস্ত দেখি তো। দোতলায় ওর ঘরের দরজা ভেজানো। সারপ্রাইজ দেবার জন্যে পা টিপে টিপে ঢুকলাম, কিন্তু ওকে দেখতে পেলাম না। একধারে টেবিলে শুধু স্তূপীকৃত বই আর জার্নাল, পেপার ওয়েটের তলায় কিছু লেখা কাগজ, হাওয়ায় উড়ে শব্দ হচ্ছে শির শির। সামনে হাতলহীন দুটো চেয়ার, একটার ওপর ভাঁজ ভাঙা একটা সিল্কের শাড়ি, ছোট চৌকির ওপর পর পর দুটো সুটকেস, ওপরেরটার ডালা ফাঁক হয়ে আছে। লোপাটা এখনো দেখছি তেমন অগোছালোই আছে। চেয়ার দুটোয় বসলাম আমরা দুজনে। আমরা ওকে সারপ্রাইজ দেব কি, লোপাই দেখি আমাদের সারপ্রাইজ দিচ্ছে। আমি কাগজপত্রগুলো ঘাঁটছিলাম, সীতাই হঠাৎ ওকে আবিষ্কার করলো। এমন চিৎকার করেছে যে চমকে আমার হাত থেকে কাঁচের পেপার ওয়েটটাই পড়ে খান খান হয়ে গেল। হঠাৎই আমরা দেখলাম অদূরে এখানে খাটের কাছে গিয়ে খাটের অপর প্রান্তের মেঝের ওপর অদ্ভুত ভঙ্গিতে শুয়ে ঘুমোচ্ছে লোপা।
আওয়াজে ঘুম ভেঙেছে, কিন্তু ঘোর কাটেনি। চেয়ে দেখি ওর চুলে বেশ পাক ধরেছে। ও কালো, কিন্তু একটা তীক্ষ্ণ শ্রী ছিল, এখন যেন শুধুই কালো। চোখের তলায় গভীর কালি, মুখটা সামান্য হাঁ, অ্যালকোহলের গন্ধ। কে কে ওখানে? বেশ কিছুক্ষণ ঘোলাটে চোখে চেয়ে থেকে থেকে বলল লোপা। কাছে গিয়ে বললাম, আমি কৃষ্ণা। কিরে লোপা, চিনতে পারছিস না? এই দেখ, এটা সীতা। যেন পাতলা একটা অর্ধস্বচ্ছ পর্দার ওপার থেকে আমাদের দিকে চেয়ে আছে লোপা। বলল, তোরা কোত্থেকে? তারপর চশমাটা তুলে নিয়ে একটা কলিং বেল বাজালো। একটা বাচ্চা চাকর এসে দাঁড়াতে বলল, 2 কাপ ভালো করে কফি নিয়ে আয় তো, আর 1 কাপ কালো কফি আনিস, বুঝলি? জলদি আনবি। ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে গিয়ে বাথরুম থেকে চোখ মুখে জল দিয়ে এলো লোপা। কালো কফিটা চুমুকে চুমুকে শেষ করে ফেলল এক নিঃশ্বাসে। তারপর সীতার শুকনো গালে একটা চুমু খেয়ে আমাকে জড়িয়ে ধরল। বলল, প্রকাশ করতে পারছি না, এত আনন্দ হচ্ছে। জানিসই তো, উচ্ছ্বাস আমার বড় একটা আসে না। আমি বললাম, উচ্ছ্বাস তো মন্দ প্রকাশ করলি না, কেমন আছিস বল, কি খবর? খুব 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 ভালো বলে লোপা আচমকা হাসতে আরম্ভ করল। হাসি আর যেন থামে না। সীতার ফ্যাকাশে মুখ আরও ফ্যাকাশে। শেষে ওকে ঝাঁকানি দিয়ে বললাম, করছিস কি? তোর ল্যান্ডলেডি যেরকম কড়া মেজাজের লোক, এবার তেড়ে এসে আমাদের তিনজনকেই না তাড়িয়ে দেয়। লোপা হাসি থামালো, মুখটা বিকৃত করে বলল, হ্যাঁ, ওটুকুই বাকি আছে। যে কোনো দিন এই ঘাটের মরাকে টেনে এবার কেউ গাছতলায় ফেলেই দেবে। সৎকার হবার আশাও নেই। না না, কি সব সৎকার সমিতি আছে না, ওই বেওয়ারিশ লাশ দাহ করে, সোশ্যাল ওয়ার্ক করে। আমি বললাম, বলছিস কি লোপা, এতকাল পরে দেখা হলো আর তুই আমাদের এইসব অকথা কুকথা শোনাচ্ছিস? শোনাবো না? সীতার দিকে চেয়েও বলল, সিঁথিতে ডকডকে সিঁদুর, কপালে সিঁদুর টিপ, বাহ। আমার দিকে ফিরে বলল, বিবাহবার্ষিকীতে বরের দেওয়া সিফন শাড়ি পরে হাসি হাসি ঢলো ঢলো, সুখী সুখী ছলো ছলো, মুখে আমার মতো ঘাটের মরা বাপে তাড়ানো মায়ে খেদানোর কাছে এসেছিস কেন?
আর এসে কী বা জিজ্ঞেস করবি, তোদের লজ্জা করে না? সীতা কেঁদে ফেলল। আমি বললাম, তুই জানিস না কি বলছিস লুপ? সীতার স্বামীর আজ 1.5 বছর কাজ নেই, বেকার, 7টি সন্তানের 4টি মারা গেছে, এখনো কোলে যমজ। ওর মুখের দিকে তাকিয়ে তুই বুঝতে পারছিস না ও কোন খাদের মুখে এসে দাঁড়িয়েছে? এতক্ষণ সীতার দিকে ভালো করে চাইল লোপা, তারপর ওর হাত দুটো নিজের হাতের মুঠোর মধ্যে তুলে নিয়ে শক্ত করে ধরে বসে রইল। চোখ ছলছল করছে। লোপার ঘরে সন্ধ্যার ছায়া মাখা গোধূলির আলো এসে পড়েছে। শুনলাম লোপার জীবনও ওরকম নাকি কালি মাখা, শুধু গোধূলির লালচে আলোটুকু তাতে নেই। দীর্ঘদিন ধরে একজন কিভাবে ওকে ঘুরিয়েছে, নিজের থিসিস আদ্যন্ত করিয়ে নিয়েছে, তারপর ফাঁকি দিয়েছে শুনলাম। লোকটা আসলে বিবাহিত, ছেলেমেয়ের বাপ। শুকনো আধার চোখে আমাদের দিকে তাকিয়ে রইল লোপা। বললাম, লক্ষ্মীটি লুপি, আজ আমার বাড়ি চল, তিনজনে মিলে একটা রিইউনিয়ন প্ল্যান করি, আর কখনো আলাদা হব না আমরা। লোপা বাক্যব্যয় না করে তৈরি হয়ে নিল। সঙ্গে সঙ্গে শাড়ি পাল্টে কাঁচা পাকা চুলে একটা লম্বা বেনি ঝুলিয়ে ও তৈরি। সীতা বলল, কপালে একটা টিপ দে না লোপা। লোপা বলল, হাসাসনি। যাবার সময় ল্যান্ডলেডিকে ডেকে বলল, বিভাদি, আজ আর আমি ফিরছি না। কী রে কৃষ্ণা, থাকতে দিবি তো, না তোর আবার বর রাগ করবে? আমি বললাম, আরে ছাড় তো তুই, রাগ করবে না, বর এখানে তো নেই। ট্যাক্সিতে যেতে যেতে চিত্রার কথা ওদের দুজনকে বললাম, দুজনেই স্তব্ধ হয়ে গেল। লোপা এক্কেবারে চুপ। সীতা বলল, কি বীভৎস। বাড়িতে যখন পৌঁছলাম তখন শীতের সন্ধে, ধোঁয়াশার পাতলা আস্তরণ পড়তে শুরু করেছে। ঠান্ডা বেশ, অদৃশ্য বরফের কুচির মতো আকাশ থেকে হিম ঝরছে। তুলসী দরজা খুলে দিয়ে বলল, ওপরে কারা তোমার সঙ্গে দেখা করতে এসেছেন জেরে, অনেকক্ষণ বসে রয়েছে। কে আবার এলো? আমাদের তিন বন্ধুর জমাট পার্টি বুঝি মাটি করে দেয়। সীতা আড়ষ্ট। লোপা বলল, ধুর, আমি চলি। বললাম, দেখি না, আমি ঠিক ম্যানেজ করে নিচ্ছি। বকুলবাগানের এই বাড়ি আমার নিজস্ব, দৈর্ঘ্যে প্রস্থে একার পক্ষে বিশাল। বাবা মা গত হবার পর আমি তাদের একমাত্র সন্তান, এ বাড়ির উত্তরাধিকার পেয়েছি। তুলসী আমাদের দেশের পুরনো লোক, আমাকে প্রাণেরও বেশি ভালোবাসে। বড্ড বুড়ো হয়ে গেছে, চোখে দেখে না, কখনো তুই বলে কখনো তুমি বলে, কানেও শোনে না, তবু আমাকে ছাড়ে না। আমিও ওকে ছাড়া ভাবতে পারি না। যা কিছু আমার নিজস্ব সেসব এতদিন আমার জন্য বুক দিয়ে ও আগলে রেখেছে। আমরা ধীরে ধীরে ওপরে উঠলাম। ওপরে উঠে ঘরে ঢুকতেই সোফা ছেড়ে একরকম দৌড়ে যে আমাদের দিকে এগিয়ে এলো, আরে এ তো চিত্রা!
অপরজন ভদ্রা। দেখলাম চিত্রাটা দারুণ সেজেছে, লাল শাড়ি, লাল চলি, জমকালো শাল, প্রচণ্ড জৌলুস ওর চেহারায়। আমি বললাম, তুই চিত্রা? তোরই বাড়ি গিয়েছিলাম যে আজ। চিত্রা আশ্চর্য, তারপর আতঙ্কিত হয়ে বলল, আমার বাড়ি? তারপর ও যখন আমার দিকে, সীতার দিকে, লোপার দিকে চাইল, আমরা বুঝলাম ও বুঝেছে। আমি জানি, সীতা জানে, লোপা জানে। ভদ্রা একটা বিবর্ণ ছবির মতো বসেই ছিল, ভাঙা গাল, সাদা মুখ, কোথাও কোনো পরিপাট্য নেই। কাছে গিয়ে হাত ধরে বড় ভয় ভয়ে বললাম, আজ এতদিন পর আমার বাড়ি এলি, এমন বিবাগীর বেশে কেন রে ভদ্রা? কি হয়েছে তোর? ভালো আছিস তো? চিত্রা বলল, ও আসতে চাইছিল না রে, আমি জোর করে ধরে এনেছি। আজ 3 মাস হলো ওর একমাত্র ছেলে মারা গেছে যে। তিনজনে আমরা সমস্বরে বলে উঠলাম, সে কি? চিত্রাই জবাব দিল, খেয়ে দে সুস্থ ছেলেটা স্কুলে গেল, ফেরবার পথে দুর্বৃত্তরা ওকে ধরে নিয়ে যায়। 14 লাখ টাকা চেয়েছিল জানিস? আমার আর ওর গয়না বেচে বাড়ি বন্ধক দিয়ে ধার করে ঠিক সময় টাকাটা পৌঁছে দিয়েছিল ওরা, কিন্তু তবু ছেলেটাকে ফিরে পায়নি। ওরা 7 জনে হাত পা বেঁধে গলায় পা দিয়ে ছেলেটাকে। আমরা চারজনে শব্দ করে কেঁদে উঠলাম। শুধু ভদ্রা মাটির দিকে চেয়ে চুপ করে আছে। তাড়াতাড়ি পর্দা টেনে দিলাম, জানলা ভেজিয়ে দিলাম। আমাদের বুক ফাটা হাহাকার কেউ যেন না শোনে। মেঝেতে আগুন রঙের কার্পেট, পাঁচজনে সেখানে আমরা গোল হয়ে বসলাম, পরস্পরের গায়ে গা লাগিয়ে ঘন হয়ে। দরজায় কি শত্রু সৈন্য? আমরা কি জহরব্রত করব? চিত্রাকে জিজ্ঞেস করলাম, তোর মেয়ে কোথায়? হস্টেলে দিয়েছি, চিত্রা বলল। ভদ্রাকে জিজ্ঞেস করলাম, তোর স্বামী? দেওঘরে গুরুর আশ্রম আছে, আপাতত সেখানেই সে থাকে। তাই? আর তুই? গুরু এখন আর ওর কি করবেন বলতে পারিস? চিত্রা বলল। পরস্পরের মুখের দিকে চেয়ে আমরা গড় গড় করে যাচ্ছি। জাদু দেয়াল এতদিন যা আমাদের আলাদা করে রেখেছিল, একই অন্ধকূপে বন্দি আমরা পাঁচজন, একই শৃঙ্খলে। সহসা চিত্রা আর্তগলায় বলে উঠল, কৃষ্ণা ভাই, অন্তত তুই যে সুখী হয়েছিস এটুকুই আমাদের সান্ত্বনা। বিশ্বাস কর, আমরা তোকে হিংসে করছি না। সুখের গরবে গরবিনী হয়ে যদি আমাদের ভুলে যেতিস, তাচ্ছিল্য করতিস, তাহলে হয়তো করতাম, কিন্তু তুই তো তা করিসনি। তুই আমাদের সেই কৃষ্ণাই আছিস। বিশ্বাস কর, আমরা সবাই তোর সুখে সুখী। আমি দু হাতে মুখ ঢাকলাম, আঙুলের ফাঁক দিয়ে আগুন ঝরছে। রুদ্ধ কণ্ঠে বললাম, আমার স্বামী নপুংসক, তার চোরা কারবারের কাজে আমায় টোপের মতো ব্যবহার করত। আমি পতি পুত্রহীনা।
হ্যাঁ, পরিত্যক্ত কবরখানার মতো শীতল নিথর নিষ্পন্দ ঘর। চরাচর আমাদের নিয়ে পাতাল প্রবেশ করছে, অকাল অদৃশ্য। মাথার উপর শুধু স্তরের পর স্তর কঠিন দুর্ভেদ্য অনমনীয় শিলাসন। সন্ধ্যা ঘন হয়ে উঠেছে, রজনী নিষ্প্রদীপ। হাওয়ার দাপটে সহসা জানলাটা খুলে গেল। জানলা দিয়ে একসঙ্গে উত্তুরে হাওয়া এবং অলৌকিক জ্যোৎস্নার স্রোত। আমরা যখন স্কুলে পড়ি, কলেজে পড়ি, তখন আমাদের সত্যি সত্যি একটা যেন গ্রুপ তৈরি হয়ে যায়। খুব কাছের আমরা চারজন, পাঁচজন, তিনজন বা দুজন হলেও এরকম বন্ধুত্ব আমাদের কিন্তু গড়ে ওঠে, তাই না? সেই বন্ধুগুলোই যত দিন যায় ধীরে ধীরে খুবভাবে আলাদা হয়ে যায়। তাদের সঙ্গে পরবর্তীকালে হয়তো আমাদের দেখা হয় বা হয়তো হয় না। আমরা সবাই আমাদের নিজেদের কাজে, নিজেদের জগতে এতটাই ব্যস্ত হয়ে থাকি যে কেউ যেন কাউকে আর খুঁজে পাওয়ার চেষ্টাটুকুও করি না। কিন্তু যদি তা খুঁজে পাওয়া যায়, যে বন্ধুরা যেভাবে দিন কাটিয়েছি, পরবর্তীকালে অনেক দিন পর তারা আজকে কেমনভাবে তাদের দিনগুলো কাটছে, সত্যি তার ভিতর বৈচিত্র্য থাকে। হয়তো কেউ সুখী, কেউ হয়তো নয়, কেউ হয়তো কম বা কেউ হয়তো অনেক বেশি। বন্ধুরা, আপনাদের আছে কি সেরকম অভিজ্ঞতা? থাকলে জানিয়ে যান না। হ্যাঁ, আমি শুনব। অনেক অপেক্ষায় রইলাম শোনার জন্য। আর সবাই খুব খুব ভালো থাকুন। গল্প সাথে অস্মিতাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সমৃদ্ধ করুন, পাশে থাকুন, একান্ত অনুরোধ রইল। শেষ করলাম আজকে। নমস্কার।